আমরা মেয়েরা চাইলেই অনেক কিছু ঠিক করতে পারি, আবার মেয়েরা চাইলেই কিন্তু অনেক কিছু ধ্বংস করতে পারি। আর আমরা মেয়েরা যে মেয়েদের কত বড় শত্রু, সেটা তো ওয়াইটির বাজারে প্রত্যেকে চোখে আঙ্গুল দিয়ে প্রত্যেককে দেখিয়ে দিয়েছি, তাই না? প্রচুর পরিমাণে আমরা কিন্তু লড়াই করতে পারি। স্বার্থে যখন ঘা লাগে তখন কিভাবে ছোবল মারতে হয় সেটা আমরা ভালো করে জানি, তাই না? ভালোবাসার কোনো রকম মূল্য ওয়াইটির বাজারে কেউ আশা করবে না, ওয়াইটির বাজারে কেউ আশা করবে না। এটা তো দুনিয়া, তাই না? ওয়াইটি আমাদের বুঝিয়ে দিয়েছে ইমোশনের কোনো দাম নেই, যাকে যতটা যেরকম পারবে বেচো। কারণ ওয়াইটি এই বেচা বিষয়টাকেই প্রচুর পরিমাণে কি বলে ওটাকে ফিল করে, আনন্দ পায়। ওয়াইটির মানুষজন যারা দেখে তারা আনন্দ পায়। ঘরে বসে কারোর জন্য দুদণ্ড চোখের জল ফেললাম, কি ফারাক প্যান্দায়, সে চোখের জল দেখিয়ে লাভ নেই, এখান থেকে আমি ফিল করছি কিনা আমাকে সেটা দেখতে হবে। তো যাই হোক, এত কথা কেন বলছি, একটা জিনিস আমার চোখে পড়লো, ভাবলাম সেই বিষয়টা নিয়ে যদি কথা নাই বলি কেমন লাগে। মনে আছে তোমাদের, আজ থেকে 3-4 দিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, যেখানে আমি তুলে ধরেছিলাম যে একটি মেয়ে যার বিয়ের পরে যদি স্বামীর কোনো ক্ষতি হয় তখন কিন্তু প্রথম আঙ্গুলটা মেয়েটার দিকে ওঠে যে কার সাথে এমন বিয়ে হলো। কিন্তু একটি মেয়ে যার সাথে অলরেডি বিয়ের পর থেকে অনেক কিছু ঘটে যাচ্ছে, তাহলে দায়ী আমরা কাকে করব? তার স্বামীকে কি করতে পারবো? বা আমরা কেউ কোনোদিনও করেছি? এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, তোমরা অনেকে অনেক ভালোবাসা দিয়েছো। আজকে সেই মেয়েটির কথা নিয়ে আসবো। হ্যাঁ, পৃথার কথা নিয়ে আজকে এসেছি। ওর চ্যানেলের নাম লাইফ কলিং। মেয়েটি 5 মান্থ প্রেগনেন্ট। এটা নিয়ে কিন্তু এর আগে কথা উঠেছিল, আমি বলেছিলাম বাচ্চা ভগবানের দান। এখন যা পরিস্থিতি যাচ্ছে, মানুষের নানান রকমের শারীরিক সমস্যা, যে সমস্যার জন্য একবার যদি কোনো কারণে আমি অ্যাবর্ট করে দিচ্ছি বা নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য এই মুহূর্তে আমি বাচ্চা চাইছি না, তারা পরে মাথা কুটেও বাচ্চা পাচ্ছে না। আর এমন দম্পতিও আছে যারা সত্যি বাচ্চার জন্য সুখ কাকুতি মিনতি করছে যাতে একটা সন্তানের জায়গা ফুলফিল হোক, তারাও পেয়ে উঠছে না। কিন্তু অনেক মানুষ হেলায় এরকমভাবে অবহেলা করে দেয়। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে পৃথা আর পৃথার ফ্যামিলি মানুষ এত তাড়াতাড়ি কনসিভ করাটাকে তারা পজিটিভভাবে দেখেছে। এমনি একটু গ্রামের মানুষ তারা, তো তারা একটুখানি এই জিনিসগুলোকে ভালোভাবেই দেখে যে হয়ে একবারে ঝাড়া হাত পা হয়ে যাক। এই কথাটার সাথে আমিও একদম সহমত পোষণ করি, কারণ এটা তো কোনো অবৈধ জিনিস না। আর বাচ্চার মধ্যে বৈধ অবৈধ আমি জানি না, আমি ঠিক বুঝতে পারি না, বাচ্চার তো কোনো দোষ থাকে না, না? তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। জানি না এরপরে আবার ভিডিও দিতে পারবো কিনা, কাজকর্ম ছেলেদের পড়াশোনা নিয়ে নিত্যদিন দেরি হয়ে যায়। যাক ঠিক আছে, পৃথার আজকে 5 মাসের স্বাদ সম্পন্ন করে সে তার শ্বশুরবাড়ি ফিরে গেল। ভালো লাগলো। ওদের যে নিয়ম কানুন, সেই নিয়মটা, রিচুয়ালসটা মানা হলো। পৃথার একটা জিনিস দেখলাম, মুখে তো বেচারির একটা দাগ মতন পড়ে গেছে, যেহেতু কপালে ওর এটা স্টিচটা পড়েছে, প্লাস সামনের যে চুলটা সেটাও আস্তে আস্তে ভরাট হয়ে গেছে, মাথায় প্রচুর চুল, ভালো লাগছিল। তো ছিমছাম চেহারা, অনেক অনেক রকম কমেন্ট করছে যে চেহারা দেখে অ্যাকচুয়ালি বলে না, মেয়ের মা সুন্দরী আর ছেলের মা বান্দরী, এরকম একটা কথাই আছে, মানে প্রেগনেন্সির টাইমে। তো যেহেতু অপোজিট হরমোন থাকে, এরকম একটা সাইন্টিফিক কিছু একটা ব্যাপার থাকে। তো সেই সময় কিন্তু ছেলের মা যারা হয় তারা কিন্তু বেবি কনসিভ করার সময় প্রচণ্ড পরিমাণে একটু একটু মানে সেই কিরকম না শুকনো, একটু কিরকম যেন একটা হয়ে যায়, লালিত্য বোধটা থাকে না, কিন্তু মেয়ের মাদের নাকি সেটা থাকে। তো পৃথা খানিকটা ওরকম হয়ে গেছে বলে অনেকেই বলছে, দেখো আবার বেবি বয় না হয়, হ্যাঁ না তা না। দেখো মানুষের অনেক রকমই এক্সপেকটেশন থাকে, অনেক রকমই আশা থাকে, কিন্তু বাকি ভগবান যাকে যেটা দেবে সেটা সে যেন সুস্থভাবে আসে, আমরা সেটাই কামনা করি। তো সেই কামনার্থেই স্বাদের অনুষ্ঠান পালিত হয়। তো স্বাদের অনুষ্ঠানে যেটা পৃথাদের বাড়ির নিয়ম দেখলাম, 5 রকমের মিষ্টি ফল দিয়ে ওকে যতটুকু রিচুয়ালস করা সেটা করে দিয়ে ও পৃথার শাশুড়ি মা শ্বশুরমশাই নিতে এসেছে পৃথাকে। ভালো লাগলো। এবার বিষয়টা খুব জটিল, ওই যে বললাম না, মানুষ যেটাকে জটিলভাবে দেখবো মনে করে সেই জিনিসটাকে জটিলভাবে তোলে, কিন্তু যেটাকে আমরা খুব সহজে দেখতে পারি বা যারা নেগেটিভটা দেখি না তারা না চট করে কারোর মধ্যে নেগেটিভটা আমরা খুঁজতে যাই না, আমরা পজিটিভটাই আগে দেখি। যেমন আমিও কমেন্ট করেছি, প্রিয়া ভারী সুন্দর লাগছে, সাবধানে থেকো, এইটাই একটা কমেন্ট আমাকে নাড়িয়ে দিল। সেই কমেন্টটার পরিপ্রেক্ষিতে আমি একটা ভিডিও আমার মনে হলো করি। প্রথমে বলি, পৃথার বিয়েটা যে হয়েছে না, ওর তার দুদিন আগে I think দাদু মারা গেছে, ঠিক আছে? ওদের কাল ওষুধের মধ্যে বিয়েটা হয়েছে। কেন এত তাড়াতাড়ি বিয়েটা দেওয়া হলো? কেন কাল ওষুধ, ভরা কাল ওষুধের মধ্যে কেন নিয়মটা? অ্যাটলিস্ট আমি জানি যে যদি তুমি 1 মাস অবধি না দাঁড়াতে পারো, তুমি মোটামুটি কি বলে ওটাকে, 6 মাসে কিন্তু বাৎসরিকের কাজটা কমপ্লিট করে নিয়ে দেন বিয়ে করানো যেতে পারে। কেন পৃথার ক্ষেত্রে এটা হলো না? দেখো, আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে জিনিসটাকে ক্লিয়ার করার চেষ্টা করছি, কাউকে হার্ট করা বা কাউকে নোংরা কোনো কিছু বলার আমার কোনো রকম উদ্দেশ্য নেই, ঠিক আছে? এবার বক্তব্য হচ্ছে, কেন এত তাড়াহুড়ো, কেন দাঁড়ানো হলো না, কেন কাল ওষুধের মধ্যেই পৃথার বিয়েটা সম্পন্ন করা হলো? এই যে কাল ওষুধের মধ্যে বিয়েটা হলো, এটাও হতে পারে এই যে মেয়েটার যে বিয়ের পরপরই একটা এত বড় সে মৃত্যুর মুখ থেকে উঠে আসলো, তার সাথে কিন্তু তার বাচ্চার প্রাণটাও জড়িত ছিল, যে অ্যাক্সিডেন্ট থেকে পৃথা উঠে এসেছে। কারণ যে সময় ওর অ্যাক্সিডেন্ট হয় সেই সময় কিন্তু অলরেডি ও কনসিভ করা, আর ও কিন্তু সনোগ্রাফির জন্য যাচ্ছিল, ইউএসজি ওর হওয়ার কথা ছিল, সেই কথাটা কিন্তু বলেছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কেন এত তাড়াহুড়ো করা হলো? আমরা ওয়েট করতেই পারি যে আজকে কাল ওষুধ, আচ্ছা ঠিক আছে 1 বছর না ওয়েট করে মিনিমাম 6টা মাস আমরা ওয়েট করে যাই, কারণ বিয়ে একটা খুব শুভ একটা জিনিস, পুজোর সমান। তো তাহলে সেই জিনিসটাকে কেন এরকম হেলায় নিয়ে নেওয়া হলো? এটা একটা বিগ কোশ্চেন। তো এই কমেন্টটা যিনি করেছেন শুধু পার্টিকুলার একজন না, আমি দেখলাম বেশ কয়েকজনের মাথায় এই জিনিসটা চলছিল। সেটা হচ্ছে পৃথার বিয়ে হয়েছে 4 মাস, আর পৃথার 5 মাসের স্বাদ দেওয়া হলো। How is this possible? কি করে সম্ভব? যেখানে 4 মাস ওর বিয়ে, তাহলে 5 মাসের অন্তঃসত্ত্বাও হলো কি করে? 1 মাস এক্সট্রা হচ্ছে কি করে? তার মানে কি ও বিয়ের আগে কনসিভ করেছে, বিয়ের আগে গর্ভবতী হয়েছে? এরকম একটা কোশ্চেন মার্ক কিন্তু মাথার মধ্যে চট করে, যদি আমরাও এই ওয়েতে ভাবতাম, আমাদেরও কিন্তু মাথায় আসা স্বাভাবিক। আমি যখন থেকে শুনেছি, আমি সবাইকে, মানে আমার যারা বড়রা আছে, আমি ঘুরিয়ে ফিরিয়ে তাদেরকে জিজ্ঞাসা করছি এটা কিভাবে সম্ভব, আমাকে যদি কেউ একটু এক্সপ্লেন করে, যদি 4 মাস বিয়ে হয় তাহলে 5 মাসের প্রেগনেন্সি কি করে সম্ভব? এটা একটা বিগ কোয়েশ্চেন। কারণ আমি যদি হিসাব করি, সেখানে হচ্ছে যে আমি ওদের বিয়ের ভিডিও দেখলাম, ঠিক আছে, ব্যাকে গেলাম 4 মান্থ এগো, 4 মাস আগে। 4 মাস আগে মানে আমি যদি এই মাস থেকে জিনিসটাকে ধরি, তার মানে হচ্ছে 5th month এটা রানিং চলছে, আর 4 মাস আগে ওর বিয়েটা হয়েছে। বোঝাতে পারছি? তার মানে ওর বিয়ের ডিউরেশনও 5 মাস। ঠিক হিসাব করলাম আমি আমার হিসাবে বলছি, যদি ভুল হয়ে থাকে তোমরা একটু কারেক্ট করে দিও, ঠিক আছে? ওদিকে হচ্ছে তোমার এটা জুন, তো January, February, March, April, May, June, ঠিক আছে? ফেব্রুয়ারিতে যদি বিয়ে হয়, February, March, April, May, June, 5 মাস। ওর ফেব্রুয়ারিতে বিয়ে হয় হিসাবে কিন্তু সেটা দাঁড়াচ্ছে। 4th month এগো হলে ফেব্রুয়ারির ফার্স্টে যদি ওর বিয়ে হয়, দেন ও কনসিভ করে সেই মান্থে। আমার এটা মনে হচ্ছে, আমি সঠিক হিসাবটা জানি না, কারণ আমাদের যে মান্থলি যে পিরিয়ডের টাইমিংটা 14 ডেজের একটা গ্যাপিং থাকে, দেন গিয়ে ওটা সার্কুলার ওয়েতে আবার চলে। তাহলে যদি সেই হিসাবে হয়, এটা যারা এই নোংরা প্রস্তাবটা তুলেছো বা তারা অঙ্গুলি হনন করছো পৃথার দিকে, আমি সেই উদ্দেশ্যে বলছি, যে মান্থে ও বিয়ে হয় সেই মান্থেই পৃথা কনসিভ করে। তার মানে পিরিয়ডের আগে মেবি ওর বিয়েটা হয়, সেই মান্থে ওর পিরিয়ডটা স্কিপ হয়। এটা আমার ধারণা। আমার যদি হিসাবে ভুল হয়ে থাকে, যারা বড়রা আমার ভিডিওটা দেখবে প্লিজ এখানে একটুখানি করো, কারণ আমি কোনো বাচ্চার জন্ম পরিচয়ের ওপরে কোশ্চেন মার্ক আমার একদম পছন্দ না, আমি মানিও না, আমি মানতে চাইও না। কারণ বাচ্চার কোনো রকম কোনো ক্ষতি না। যেখানে পৃথার শ্বশুরবাড়ির মানুষজন এত সুন্দরভাবে স্পোর্টিংলি জিনিসটাকে একসেপ্ট করে এত সুন্দর, তার মানে তারা জানে যে তারা তাদেরই বংশধরকে ক্যারি করছে পৃথা। তাহলে এত বড় হিম্মত হয় কি করে তোমাদের মতন কিছু ভিউয়ার্সদের, যারা কিনা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য একটা অন্তঃসত্ত্বা মেয়ে যে কিনা 5 মান্থের প্রেগনেন্সি ক্যারি করছে, তাকে এই ধরনের প্রশ্ন করা যে তোমার 4 মাস হয়েছে বিয়ে হয়েছে, তুমি কি করে, কেন 4 মাস হয়েছে? 4 মাস আগে বিয়ে হয়েছে, 5 মান্থ ওর রানিং চলছে, ওর 5 মাস বিয়ে, 5 মাসই ওর বাচ্চা ক্যারি করছে, মান্থ ক্যারি হচ্ছে, এটা 5 মান্থ চলছে বিয়ে, 5 মান্থই ওর বাচ্চা ক্যারি হচ্ছে। ভগবানের সৃষ্টি, হিসাব পুরো ক্লিয়ার, হিসাব পুরো ক্লিয়ার। সবাই এখানে মূর্খ বসে নেই, পৃথা শ্বশুরবাড়ির লোকজন মূর্খ বসে নেই যে আজকে একটা অ্যালিগেশন আমরা দিয়ে দিলাম, একটা কথা আমরা তুলে দিলাম, সেটা নিয়ে কীরকম মানে ফিডব্যাক আসবে সেই মেয়েটার জীবনে, তার মেন্টালি একটা অন্যরকম একটা স্টেজ চলে যাবে যখন সে এই রকম সময় মুড সুইং হয় নানান রকমভাবে। কথাবার্তা বলার আগে তোমরা আমাদের ভিউজ দিচ্ছ, সেটা আমাদের প্রাপ্য, আর আমরা এটার জন্যই এখানে টিকে আছি তোমাদের জন্য। তার মানে এটা না যে তোমরা এমন এমন জায়গায় হস্তক্ষেপ করবে যেগুলো আমাদের মান সম্মানকে তার তার করে দেয়। কেন এইভাবে ভাবা হলো না যে পৃথার যে মাসে বিয়ে হয়েছে সেই মাসেই পৃথা কনসিভ করে, সেখান থেকে শুরু করে রানিং 5th month ওর প্রেগনেন্সি, ওর ম্যারিড লাইফ। অনেকে বলছে কি বাবা 5 মাস বিয়ে আর 5 মাসেই তুমি প্রেগনেন্ট, কোনো রকম আনন্দ ফুর্তি। জানি এই সময়টা একটু টাইম স্পেন্ড করতো, একটু সময় হতো, কিন্তু কি করার আছে, এসে গেছে। তারা মনে করেনি যে ফার্স্ট বেবিকে তারা এইভাবে অ্যাবর্ট করে দেবে। গুড ডিসিশন আমি মনে করি। আজকালকার ডেটে মেয়েদের নানান রকমের ইউট্রাসের সমস্যা, সিস্টের সমস্যা, নানান রকমের সমস্যা। আমার ভাই, আমার বড় ভাইয়ের যখন বিয়ে হয়, তারপরে জানা যায় যে আমার ভাইয়ের বউয়ের কিন্তু সিস্টের প্রবলেম আছে। তো যার জন্য ডক্টর কিন্তু, ওরা কিন্তু বয়সে অনেক ছোট, ডক্টর কিন্তু সেই সময় বলেছিল যে যদি তোমরা কনসিভ করে যাও বাচ্চা কিন্তু অ্যাবর্ট করবে না। দিব্যি মা বাবা ইয়াং, বাচ্চা একদম সুন্দর মতন বড় হয়ে গেছে সবার মাঝখানে। কেন এই জিনিসটা, এই কথাগুলো আসবে কেন? একটা মানুষকে বলতে হবে মানে আমি যা তা কথা বলবো, হিসাবের একদম মা বোন এক করে দেবো। দেখো, আমি আমার হিসাব আমি তোমাদের সামনে তুলে ধরলাম, যদি মনে হয় যে হ্যাঁ রিম্পা তোমার হিসাবে ভুল হচ্ছে, অবশ্যই তোমরা সেটাকে কারেক্ট করো। মানে আমি যতদূর বুঝেছি পৃথা ওর চলতি মাসেই ও ক্যারি মানে কনসিভ করেছে, মানে বিয়ের মাসেই ও ক্যারি করেছে। যদি আমার বিয়ের ফার্স্টের দিকে আমার বিয়ে হয়, চলো আমার ওই মাসের হয়তো 16 তারিখে ডেট বা আমার 20 তারিখে ডেট, আমি সেই মাসটা স্কিপ করে গেলাম, তার মানে আমি ওই মাসেই কনসিভ করে গেছি। এটা খোদ আমার ক্ষেত্রে হয়েছে, that's why আমি জানি যে এটা এরকম হতে পারে, যার জন্য আমি একটা সোজা সাপটা হিসাব দিলাম। তো যাই হোক, দেখো পৃথার জন্য অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। সুষ্ঠুভাবে সুন্দরভাবে যে আসছে সে আসুক, মায়ের কোল আলো করে, বংশের প্রদীপ, রাজকন্যা হোক রাজপুত্র হোক, সবাই সমান, সবাই সমান। তো এই ধরনের মন মানসিকতাগুলো তোমরা একটু চেঞ্জ করো, একটু চেঞ্জ করো। আমার মনে হয় সব বিষয়, বাচ্চা মায়ের গর্ভে সেটাও একটা আলোচনার বিষয়, মায়ের জন্ম দিয়েছে সেখানেও একটা কোশ্চেন মার্ক, মানে যা তা অবস্থা ওয়াইটির একবারে যাচ্ছে তাই, বাচ্চা যেন কেউ ছাড়তেই পারে না অপদার্থগুলো। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা।